আচ্ছা, বলছিলাম আপনি একটি দলে মনে করো যে একটি নতুন পদ পেলেন, তো এই ব্যাপারে কি বলতে চাচ্ছেন?
আমি সর্বপ্রথম জানাবো আমাদের সকলের প্রিয় নেত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, যুব আইকন আমাদের, তাদেরকে আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং সঙ্গে আমাদের জলপাইগুড়ি জেলার মাননীয় কৃষ্ণ দাস মহাশয়, যিনি এসসি ওবিসি সেলের সভাপতি, তেনাকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমি এতটুকুই বলবো যে আমরা দীর্ঘদিন থেকে তৃণমূলের হয়ে, তৃণমূল কংগ্রেসের সৈনিক হয়ে আমরা বিভিন্নভাবে আমরা কাজ করে আসতেছি। এবং আজকে আজকে আমি যখন আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে এখানে উপস্থিত, প্রত্যেকেই ঘোষণা হওয়ার পর আমাকে জানান এবং ওনাদের সঙ্গে যে আমাদের একটা নিবিড় সম্পর্ক, প্রত্যেকেই আমাদের তৃণমূল কংগ্রেসের সৈনিক, ওরা ছুটে এসেছেন আমার এখানে, ওরা খুব খুশি, কারণ আমরা একসঙ্গেই দীর্ঘদিন থেকে যেহেতু চলে আসছি। এবং এই যে বাছাই বাছাইয়ের যে পর্ব, যে দলের কাজ করবে, আমি মনে করি কেউ চিরস্থায়ী দলের যে পদ নিয়ে বসে থাকবে সেরকম ব্যাপার না। এইবার যে যেনারা পদে নতুনভাবে ঘোষণা হচ্ছে, আমি প্রত্যেকেই ধন্যবাদ জানাবো। আমি বলবো শুধু পদ পেলেই যে কাজ হয় সেটা নয়, হ্যাঁ, পদ ছাড়াও কাজ করা যায় এবং আমরা সবাই সম্মিলিতভাবে কাজ করব এবং এই সরকারকে আরও মজবুত করার জন্য আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে আমরা আগামীতে লড়ব। বিরোধীদের সঙ্গে যতই বিরোধী শক্তি থাকুক তাদের তাদের আমরা প্রতিহত করব, এই আশা আশা আকাঙ্ক্ষা রেখে। এবং আমার যে সভাপতি আমাদের এসসি ওবিসি সেলের কৌশল্যা রায় মহাশয়, তেনাকে আমি আমার ব্যক্তিগত দিক থেকে অভিনন্দন জানাই। এবং আমি সকল কর্মীদের এই আজকে শুভ যে দুই হাজার ছাব্বিশ সাল, তাদের প্রত্যেককেই আমার অন্তরের অন্তরস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আগামী দিনগুলো প্রত্যেকের মানে সুষ্ঠুভাবে কাটুক, সুন্দরভাবে কাটুক এবং যারা আমরা আছি প্রত্যেকেই যেন দলের সুন্দরভাবে কাজ করতে পারি, প্রত্যেকেই এই আশা আকাঙ্ক্ষা প্রত্যেকের কাছে রেখে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম।
আচ্ছা, আমি আরেকটা কথা বলবো, মানে আপনি যেই পদটি পেলেন সেই পদটি একটু বললে ভালো হয়, আর আপনার পরিচয়টা।
আমাদের ক্রান্তি ব্লকের এসসি ওবিসি সেলের একজন সভাপতি আছেন, তিনি হচ্ছেন কিছুদিন আগে ঘোষণা হয়েছেন কৌশল্যা রায়, আপনারা জানেন। এবং সেদিনই ঘোষণা হওয়ার কথা ছিল যে এসসি ওবিসি সেলের ক্রান্তি ব্লকের চেয়ারম্যান, সেই চেয়ারম্যান পদ পদে আমাকে নিযুক্ত করা হয়েছে। সেজন্য আমি আমার ব্যক্তিগত দিক থেকে আবার কৃষ্ণদাকে আমি ধন্যবাদ জানাই। আপনারা সকলেই জানেন তিনি যেভাবে সুন্দরভাবে কাজ করে আসতেছেন। আমি আশা রাখছি আগামীতে কৃষ্ণদার হাত দিয়েই এই যে আমাদের ব্লক, আমাদের যে জেলা সম্পূর্ণকে শক্তিশালীভাবে এগিয়ে নিয়ে গিয়ে এবং আমাদের দলকে শক্তিশালী করে করে জেতার যে প্রবণতা আছে সেটা সফল হবে, এই আশা রাখি।
আপনার পরিচয়টা একটু দিয়ে দিন।
আমি হচ্ছি একজন গ্রামীণ চিকিৎসক। এবার গ্রামীণ চিকিৎসক আমাদের একটা সংগঠন আছে, যেটা আমাদের কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের একটা ডিস্ট্রিক্ট কমিটি হয়েছে আবার জেলা তে গ্রামীণ চিকিৎসকদের। তো সেই সাপেক্ষে আমি বলবো যে গ্রামের যে অত্যন্ত এলাকার গ্রামীণ চিকিৎসক আছে তাদের যে একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন মাননীয় আমাদের, সেটা আমি মনে করব আগামী দিনে এই যে গ্রামীণ স্তরে যত ডাক্তার আছে আমি মনে করব প্রত্যেকেই সৈনিকের মতো মজবুত হয়ে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকবে এবং দলের হয়ে কাজ করবে, এই আশা রাখছি।
আপনার নাম?
আমার নাম হাবিবুল ইসলাম।
এটা এলাকাটা কোন এলাকা?
এখানে হচ্ছে আমি ক্রান্তি অঞ্চলের, আমাদের গ্রামের নাম হচ্ছে ঝাড়মাছ গ্রাম। ধন্যবাদ।